কেমন পাগল রে পাগল ছিল আপনাদের মতো পাগল ওয়াস পাগল ছিল এই দেখে নাই আপনারাও পাগল হয়েছেন বলুন এই চক্ষে নবীকে দেখছেন নি না দেখে নবীর ভালোবাসায় না দেখে নবীর গোলামিতে বসে আছেন আপনাদের ভাগ্য কত ভালো ওয়াস্করণী মায়ের কাছেই অনুমতি চাইলেন মা আমার করি মানে না আমার মন মানে না একটু সুযোগ দেন আমি আমার নবীকে দুই নয়নে দেখে আসি মা বুড়া মানুষ বললেন বাবা ওয়াশকরণী যাও কিন্তু মায়ের কথা শোনো দিদি করু না বাবা তাড়াতাড়ি আইসো বলুন মায়ের কথা শোনা কোরান হাদিসে আছে কিনা মার বাবার মন সন্তুষ্ট রাখা কোরআন হাদিসের নির্দেশ আছে কিনা না ওইদিকে আজকে ওয়াজ নয় আসুন সামনে বাড়ি আজকে আপনারা নবীর বাড়ির মেহেমান হয়েছেন নবীর পাগল হয়েছেন নবীর মেহেমান নবীর পাগলের দাম কত সেই দিকে যাচ্ছি বলতে ছিলাম নবীর পাগল ওয়াজ করি মায়ের কাছ থেকে বিদায় নিলেন মাগো আমার মন চায় নবীকে এক নজর দেখার জন্য আপনাদের কি মন চায় হায় হায় দেখেন না তো নবীকে দেখলে জঙ্গলার বাঘ বাল্লুক পর্যন্ত তাকিয়ে থাকতেন পশু পাখিরা যাকে যাকে হাজির হয়ে যাইতেন যেই নবী রাস্তায় বাহির হলে আকাশের মেঘের টুকরা এসে আমার নবীজির মাতার উপর ছায়া দিতে থাকতেন এই নবীর পক্ষে যদি চিনতে পারেন এই নবীর পক্ষ যদি ধরতে পারেন এই নবীর পক্ষ যদি আসতে পারেন এই নবীর আদর্শ যদি দেহের মধ্যে সিট করতে পারেন এই নবীর আদর্শ লইয়া যদি ময়দানে নেমে যেতে পারেন কোনো বিপদ আপনাকে ধরবে না আল্লাহ রহমতে সে আপনাদেরকে ছায়া দিয়া রাখবে এবার কিছু ছায়া দেয় নাই চট্টগ্রামবাসীকে আমরা ভয় আতঙ্ক ছিলাম গণিজন নার্গিসের বয়

নৌ নবীর আমলে নৌ নবী সাড়ে নয়শো বছর পর্যন্ত মানুষকে আল্লাহর পথে ডাকলেন কিন্তু মানুষ মানে না বুঝে না আরো নৌ আইয়ে যা কিছু টুকটাক মানছে নৌ নবী প্রভু গো সাড়ে নয়শো বছর আপনার কথা বলছি কিন্তু তারা মানে না আমার মারতে আমার আর সহ্য হয় না বিরক্ত হয়ে গেছি আল্লাহ এই জাতি কি হবে বুঝে না তারা মানবে না তাদেরকে শেষ করে দেন আল্লাহ কয় নো শেষ করলে তুই থাকবি কই আল্লাহ আমার আপনি বাসাইবেন আমার আপনি মাসে মিল নৌকা বানা লম্বা ঘটনা নৌকা বানাইলেন এক লক্ষ চব্বিশ হাজার তক্তা দিয়া নৌকা বানাইছে আল্লাহ বলছে নো যেদিন ঘূর্ণিঝড় সিডর নার্গিস তুফান আসবে পানি আসবে এদিন কিন্তু যারা যারা কালিমা পড়ছে তাদেরকে নৌকার মধ্যে উঠাইছে আর সমস্ত পশু পাখির থেকে এক জোড়া করে নৌকার মধ্যে উঠাইছে কিন্তু এই খবর যখন পৌঁছে দিল বুড়ি একজন কালিমা পড়ছিলেন মহিলা বুড়া মানুষ উনি বললেন নুনবী বাবারে আমি তো বুড়া মানুষ আমার তো মনে থাকে না যদি পানি আসে খলিজন নার্গিস সিদর আসে আমাকে কিন্তু বাবা মনে করে নৌকার মধ্যে উঠাইেন আমি বুড়া মানুষ মন থাকে না কিন্তু পানি এসে গেল গুনিজ সিদর এসে গেল সমস্ত পৃথিবী পানির নিচে চলে গেল বুড়িরে আনতে নুনবীর মনে নাই পানির নিচে নুনবী বুড়ি নুনবী আনতে মনে নাই এত পানি হয়েছিল কিতাব লেখে যেখানে জীবনে বন্যার পানি কি জিনিস দেখে নাই জানে নাই শুনেও নাই ওই জায়গার মধ্যে পর্যন্ত চল্লিশ ফুট পানি হয়েছিল যেখানে জীবনে পানি কি জিনিস দেখে নাই এই জায়গায় চল্লিশ ফুট সমস্ত পৃথিবী এইভাবে চল্লিশ ফুট করে নিচে এমন কি চল্লিশ দিন পর্যন্ত পানিটা স্থায়িত্ব ছিল চল্লিশ দিন চল্লিশ দিন পরে পানি শুকাইছে নৌ নবীর নৌকা শুকনার মধ্যে লাগছে আল্লাহ কই নু বুড়ি কই বুড়িরে যেমন দেহি না নুনবি তালাশ করে দেখে বুড়ি তো নাই হায় হায় আল্লাহ গো আমি সর্বনাশ করেছি বুড়িকে তো আমি আনি নাই কাজটা আমি ঠিক করি নাই আল্লাহ আমি কি জবাব দিব আপনার কাছে আমার আল্লাহ বলেন নূরে তুই তো বুড়িরে বলে গেলি আমি আল্লাহ বলতে পারি না এনু একটু তালাশ করে দেখ আমার বুড়ির খবর কি ন নবী কয় 40 দিন পালিত তলে তালাশ করে হাড় তো পাইতাম না নিয়ে গেছে বানিয়ে পামু আমার আল্লাহ কয় নূরে দেখো দেখো একটু তালাশ করে দেখো ন নবী সুগ্নাপতে বুড়ির বাড়ি লক্ষ্য করে আনতাস করে দৌড় dise কাঁচা কাঁচা দেখে বুড়ির গড়টা এখনো আগের মতো ঠিক আছে ন নবী আর সাজ্জুক হিয়া ঘর যখন আছে দেখি বুড়ির খবর কি আরেকটু দৌড়ের গতি বাড়াইছে দৌড়ের গতি বাড়তি দেখে বুড়ি ঘর থেকে বেরিয়ে আয়শা হাত বাড়ায়া ডাকে এ আল্লাহর নবী ন বন্যার পানি গর্ণিজর সিডরের পানি কি আসতেছে এতে কি বোঝা গেল বুড়ি এখনো পানির খবর এই ঘটনা কোনো আলেম অস্বীকার করার ক্ষমতা এ ন নবী পানি কি আসতেছে আমি কি কাপুন নিয়ে নৌকায় উঠতে হবে? নো নবী মাথায় হাত দিয়ে বসে গেল প্রভু গো। বুড়ি কি কয় বুড়ি কয় পানি নাকি আসতেছে এখনো কি বুড়ি পানির খবর পায় নাই। আমার আল্লাহ কয় নূরে তুই তো ভুলে গেলি আমি আল্লাহ বলতে পারলাম না। চল্লিশ দিন পর্যন্ত চল্লিশ ফুট পানির নিচে যদি নবির উম্মত বুড়ি রে বাসাইতে পারে গো আখির নবির উম্মত যদি আমরা হইতে পারি বলুন আমার আল্লাহ বাসাইতে পারবে কিনা আমি আপনাদের কাছে জানতে চাই সহজ বাসাই নো নবির উম্মতের দাম বেশি নাকি আখির নবির উম্মতের দাম বেশি আল্লাহ বলছে বন্ধু তোমার একজন উম্মত পৃথিবীতে থাকে এই এই পৃথিবীটা আমি করব না আজকে সেই নবীর কেন পানিতে কইরা মরে কেন গনিজরে পড়বে কারণ কি রূপটা কোথায় আসুন এই রাস্তাগুলো ক্লিয়ার করি একটু লম্বা হয়ে যাইতেছে আপনাদের কষ্ট হবে বলতিছিলাম নবীকে চিনেন নবীর পাগল হন যেই নবীর উপর আমার আল্লাহ নিজে এটা কোনো মোলবীর কাহিনী না মুফতির ফতুয়া না এটা সরাসরি কোরআন আল্লাহ নিজে যেই নবীর উপর চব্বিশ ঘন্টা দুরুদ সালাম পাঠ করতেছে সেই নবী আমাদের নবী আজকে সেই নবীর বাড়ির মেহমান আপনারা যেই নবীর পক্ষে গেলে গুরার জবান খুলে যায় যে নবীর পক্ষে গেলে মা খাদি যা তুল রাদিয়াল্লাহু আল্লাহর জান্নাত পায় ভালোবাসার সালাম পাই আপনাদের কি দরকার আসুন আজকে বাজেট পেয়ে যাবেন বলতেছিলাম ওয়াজ করি নবীর কি ছিল বলুন মাগো মা আমি দুইটা নয়নে নবীরে দেখতাম দুইটা নয়নে কি দেখতো আর আমরাও তো দেখতাম সাই মাঝে মাঝে সুযোগ পাইলে স্বার্থ আদায়ের লেগে ফাগলই জায়গা এক জায়গায় এক বুজুর্গ লোক আইসে লুকের আল্লাহর অলি মানুষ আল্লাহর অলিরা তো যা ইচ্ছা তা করতে পারে এই শক্তি কে দিছেন এক বদল গিয়ে বলতেছে হাজুর আমি গরিব মানুষ আমি খুব কষ্টের মধ্যে আছি আমার জন্য একটু দোয়া করেন উনি একটা মাটির টুকরা হাতে নিয়ে দিলেন স্বর্ণের চাকা হয়ে গেছে বাবা নাও এটা বিক্রি করে তুমি সুখী হয়ে যাইবা বরকত হয়ে যাবে যাও এভাবে যেটা লেগে যা দোয়া করে দিলে কাজ হয়ে যা এক বেসারা অন্ধ মানুষ চোখ নাই আরেক দিক দা ছেলে নাই আরেক দিক দা গরিবি সংসার কিন্তু ওই ফিসাবের সিস্টেম ছিল যে কোনো একটা দরখাস্ত যে কোনো একটা দরখাস্ত কিন্তু এবার তো তিনটা অভাব এখন একটা তো করতেই তিনটাতে কোনটা করবো একদিকে হলো গরিব আরেক দিকে হলো তার ব্যক্তিগতভাবে চোখ নাই আরেক দিকে হলো তার ছেলে নাই তিনটা দুঃখ তা কোনটা নিয়ে কইব কন্ত বেসারা মিল করতেছে কিভাবে একটা দরখাস্ত করতে হইব যায়া পিসাবের সামনে দাঁড়াইছে হজুর আসসালাম আলাইকুম আলাইকুম সালাম হজুর আমার একটা দরখাস্ত কি দরখাস্ত বাবা হজুর আমার দরখাস্ত হইল সোনার থালো মাইকা সোনার থালো মাইকিয়া দুই নয়নে দেখা মাইজের ছেলের বউয়ের হাতে রান্না দুইলা বাত খাইতাম তার দরখাস্ত একটা কথাটা কি বুঝছেন আপনারা সোনার এই সিরামিকের থালো না কিন্তু কিসের কিসের সোনা এখন বুড়ি কত পঁচিশ হাজার বুড়িটা দরখাস্ত দেখেন না সোনার থালো মাইক্কা